আজকের টপিক হলো শোল্ডার মাসেল বাড়িতে কিভাবে আপনারা মাস্কুলার ও স্ট্রং বানাবেন। আপনাদের কাছে ডাম্বেল নেই, বারবেল নেই, তাও কিভাবে আপনারা বাড়িতে দুটো ইট দিয়ে শোল্ডার মাস্কুলার ও স্ট্রং করবেন। যে বেস্ট চারটি এক্সারসাইজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, তার মধ্যে ফার্স্ট এক্সারসাইজ হলো শোল্ডার প্রেস। এই এক্সারসাইজটি করলে শোল্ডারের ফ্রন্ট ডেল্ট মাসেল টার্গেট হবে। সেকেন্ড এক্সারসাইজ যেটি করবেন সেটি হলো সাইড ল্যাটারাল রেজ। এই এক্সারসাইজটি করলে আপনাদের সাইড ডেল্ট মাসেল পুরোপুরিভাবে টার্গেট হবে। থার্ড এক্সারসাইজ যেটি করবেন সেটি হলো রেয়ার ডেল্ট ফ্লাই। এই এক্সারসাইজটি করলে আপনাদের শোল্ডারের পেছনের অংশ টার্গেট হবে। ফোর্থ এক্সারসাইজ যেটি করবেন সেটি হলো শোল্ডার ফ্রন্ট রেজ। এই এক্সারসাইজটি করলে আপনাদের শোল্ডারের ফ্রন্ট ডেল্ট মাসেল পুরোপুরিভাবে টার্গেট হবে। তো বন্ধুরা, এই ছিল শোল্ডারের চারটি বেস্ট এক্সারসাইজ। এগুলি যদি আপনারা বাড়িতে 2 থেকে 3 দিন নিয়ম করে করেন, তাহলে আপনাদের শোল্ডার স্ট্রং ও মাস্কুলার হবে।